সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। যারা অনার্স দ্বিতীয় বর্ষে ভর্তি হবেন তাদের জন্য মূলত আজকের এই ভিডিওটি, কিংবা অনার্স দ্বিতীয় বর্ষে হচ্ছে গিয়ে ফর্ম ফিল আপ করবেন তাদের জন্য ভিডিওটি। সো যারা প্রথম বর্ষে পাশ করে দ্বিতীয় বর্ষে পরীক্ষা দেবেন তারা এই ভিডিওটি সুন্দর মনোযোগ সহকারে দেখবেন। আপনারা দেখেন জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। দেখেন দুই হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি আগস্ট দুই হাজার তেইশ দুই হাজার পঁচিশ দুই হাজার আগস্ট তেইশ দুই হাজার পঁচিশ সালে, ঠিক আছে, তেইশ তারিখে আগস্টের তেইশ তারিখে একটি বিজ্ঞপ্তি প্রকাশিত করেছে। তো বিজ্ঞপ্তি কি করেছে দেখি। জাতীয় বিশ্ববিদ্যালয় বাংলাদেশ এই ওয়েবসাইটে করছে দুই হাজার চব্বিশ সালের অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে বাইশ তেইশ শিক্ষাবর্ষে নিয়মিত, উনিশ বিশ, বিশ একুশ ও একুশ বাইশ শিক্ষাবর্ষের অনিয়মিত ও গ্রেড উন্নয়ন এবং দুই হাজার সতেরো আঠারো ও আঠারো উনিশ শিক্ষাবর্ষে শুধুমাত্র প্রমোটেড এফ গ্রেড প্রাপ্ত কোর্সে দুই হাজার চব্বিশ সালে অনার্স দ্বিতীয় বর্ষ পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে। অনার্স দ্বিতীয় বর্ষ শিক্ষার্থীদের পরীক্ষার ফর্ম পূরণ সংক্রান্ত আবেদন ও সংশ্লিষ্ট কোর্সের ইনকোর্স নম্বর সহ প্রদান সহ নিয়মিত এবং অনিয়মিত পরীক্ষার্থীদের যাদের ইনকোর্স নম্বর পূর্বে প্রেরণ করা হয়নি যাবতীয় কার্যক্রম অনলাইনে সাতাশ আট দুই হাজার পঁচিশ তারিখ থেকে শুরু হবে। নিম্নোক্ত সময়সূচি অনুযায়ী আবেদন ও বিবরণী ফর্ম পূরণ সাপেক্ষে সংশ্লিষ্ট কলেজ কর্তৃপক্ষ পরীক্ষার্থীদের আবেদন ফর্ম নিশ্চয়ন করবেন। ফর্ম সংক্রান্ত নিয়ম ও শর্তাবলী নিম্নে প্রদত্ত হলো। দেখেন পরীক্ষা বিস্তারিত সময়সূচি পরবর্তীতে সকলকে জানানো হবে। আবেদন ফর্ম পূরণের শেষ তারিখ সাতাশ আট দুই হাজার পঁচিশ বুধবার থেকে আঠারো নয় দুই হাজার পঁচিশ বৃহস্পতিবার ভিতরে করতে হবে। ডাটা এন্ট্রি নিশ্চয়ন শেষ তারিখ বাইশ নয় দুই হাজার পঁচিশ থেকে, এটা হচ্ছে কলেজ করবে, এটা আপনাদের না। সো আপনাদের কাজ হচ্ছে সাতাশ আট পঁচিশ থেকে আঠারো নয় পঁচিশের ভিতরে যে ফর্ম পূরণ, সেই ফর্ম পূরণটি করতে হবে। শিক্ষার্থীবৃন্দ, এই ছিল যদি আজকের ভিডিওটি। আর কত টাকা লাগবে এটা কিন্তু কলেজ বলে দেবে আপনাদেরকে, সেই কয় টাকা দিয়ে আপনাদের ফর্ম ফিল আপ করতে হবে। আর কোথায় যাবেন দেখেন H T T P slash slash E M S dot N U dot A C dot B D dot B D oblique student hyphen log in, এই ওয়েবসাইটে যেয়ে কিন্তু আপনাদের যে ফর্ম পূরণ, সেই ফর্ম পূরণটি করতে হবে। ফর্মটা পূরণ করে কলেজে জমা দিতে হবে। সো এই ছিল হচ্ছে কি আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে বিদায় নিচ্ছি। আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন। আল্লাহ হাফেজ।